দেখো কত সুন্দর, কত কাছ থেকে দেখাচ্ছি দেখো।
চাপা খেয়ে গেছে মাছ।
এই যে মাছ কত চলে এসেছে, দেখো চ্যাং মাছ, দেখা যাক কি হয়। মনে তো হচ্ছে বন্ধুরা ভেঙে গেছে, ছোটো একটা চ্যাং, দেখা যাক দেখি কি করেছে। না বন্ধু মিস্টেক হয়ে গেছে, ওই যে ভেঙে গেছে, ভেঙে গেছে। দেখো বন্ধুরা, ওই যে একটা চ্যাং হয়ে গেছে আমাদের প্রথমেই বৌনি। দেখো বন্ধু, এগুলো উল্কো মাছ, এগুলো বেশি বড় হয় না, এইটুকুই ওদের সাইজ হয় ম্যাক্সিমাম। বন্ধুরা এই দেখো ছোটো মাছ, ওই যে দেখো বন্ধুরা, ভাই একটা কোপ দিলে কোনো বড় মাছকে কোপ দিয়েছে বন্ধু, হয়নি ওই যে। আর বন্ধুরা এই দেখো এই ছোটো ছোটো মাছ, এগুলো আমরা ধরি না কারণ বড় হওয়ার জন্য ছেড়ে দিই। দেখো কত সুন্দর, কত কাছ থেকে দেখাচ্ছি দেখো। এই যে চলে গেল। দেখো বন্ধুরা আরও কত ছোটো ছোটো মাছ, দেখো বন্ধুরা আর একটা, এরকম অনেক মাছ আছে এখানে।
বড় মাছ হলে পরে তো শর্ট ভিডিও করা হতো।
হুম বন্ধুরা আরও মাছ দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো আর একটা মাছ, এদের আমরা ডান কিনে মাছ বলি বা তিন চোখে মাছ অনেকে বলে। এইখান দিয়ে আরও ছোটো ছোটো অনেক মাছ দেখা যাবে, দাঁড়াও বন্ধু দেখাচ্ছি তোমাদের আরও। এই দেখো বন্ধুরা ওই দৌড় মারলো।
কত বড়
এই যে বন্ধু আর একটা, আর একটা ছোটো মাছ, অনেকটা ছোটো এটাও। এই দেখো বন্ধু আর একটা ছোটো মাছ, এই দেখো এখানে জল দিয়ে আরও ছোটো ছোটো মাছ আছে, ওই দেখো ওই একটা, এরকম অনেক মাছ আছে
দেখা যাচ্ছে না তো, কি দেখবে লোকে?
বন্ধু। ওই যে একটা চ্যাং মাছ, এটাকে আমি কোপ মারবো
পরে কি বোধা বোধা করছে, সব মেজাজ গরম হয়ে গেছে আমার বাল। আরে বোধা কোনো ইয়ে নেই, গ্যারান্টি নেই বুঝলি। আমার তো মনে হয় বোধহয় গাড়ি আছে কিনা তো ঠিক আছে, বোধহয় লোক
বন্ধু। এইখানে দেখো আর একটা বড় চ্যাং মাছ, এটা তোমাদের দেখাবো এখন।
কোনো কনফিডেন্স নেই কথার মধ্যে, কোনো কিছু নেই।
ওই দেখো বন্ধু আর একটা বড় চ্যাং মাছ, এটাকে এখন মেরে দেখাচ্ছি তোমাদের।
ও অমিত করতেছে, রাতে কোপ দিতে পারে না, ড্যাব রাতে কোপ দিয়ে হচ্ছে।
বন্ধুরা মিস্টেক হয়ে গেল, কোপটা সুন্দর দিয়েছিলাম।
আমি যখন ব্লক করবো কেউ কথা কবি না কিন্তু। চাপা খেয়ে গেছে মাছ।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে একটা ভেঙে গেছে ছোট্ট চ্যাং মাছ।